সম্প্রতি ঢাকার বিভিন্ন স্থানে আমেরিকার জনপ্রিয় প্রযোজনা এসডি ফিল্ম স্টুডিও এর ব্যানারে ও বাংলাদেশের টোয়েন্টি ফোর আলফা প্যাক প্রোডাকশনের সহযোগিতায় বিশ্বের অন্যতম জনপ্রিয় ওটিটি প্লাটফর্ম অ্যামাজন প্রাইম ভিডিও এর জন্য নির্মিত টাইমলেস ওয়ার্ল্ডস নামক চলচ্চিত্রের শুটিং করেছেন হলিউডের ডিরেক্টর লিওন লি। উক্ত চরিত্রে বাংলাদেশের প্রতিনিধিত্ব ও চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছেন বাংলাদেশের ডিরেক্টর রিফাত হাওলাদার শামিল। শুটিং সম্পর্কে নির্মাতা লিওন লি ও চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রিফাত হাওলাদার শামিল জানান,
Uh, because first, uh, I like Bangladesh very much. I want uh, Bangladesh could be, you know, one of the culture uh, involved in my film. That's the main reason. Uh, and uh, also, you know, my film should be like an international cultural film, so that's why I'm here. Until now, it's good actually. I have my A D here. He's very helpful. And uh, I also have uh, crew members, you know, and uh, actor and actress. So everybody helpful, including uh, many uh, sponsors, you know, help me to find location and, uh, you know, everything. So till now, all project uh, just smoothly going on. Well, right now I have like uh, now is my third one, which means I have finished uh, two projects already. Uh, they are in post-production, and uh, that's my third one. So I think um, my plan is like uh, twenty films uh, in this year. So I think everything is just the best step. Um, fantastic actually. Uh, everyone just uh, cooperate and uh, also um, you know, professional.
Experience তো আলহামদুলিল্লাহ। আর যেহেতু আমি মিডিয়াতে অনেক আগে থেকেই, বাংলাদেশি মিডিয়াতে, দেন আমি তো ইন্ডিয়াতে গিয়েছি, সেখান থেকে অনেক কিছু কাজ করেছি, আর তাদের মেন্টালিটি, তাদের সব কিছু, তারা কিভাবে কি করে, সে সব কিছু আমার শেখা হয়েছে। আর দেন আমি প্রায় এক বছর আগে তার সাথে আমার একটা অনলাইন প্ল্যাটফর্মে মিট হয়। দেন আমি তাকে জানাই যে please come in our country. আমি নিজেও একজন ডিরেক্টর, বাট হলিউড কন্টেন্ট তো আমার দ্বারা সম্ভব না। সো আমি অ্যাকচুয়ালি তার এডি হিসেবে তার কাছ থেকে তার যেই স্কিলগুলো আছে আমি সেগুলো শিখে নিচ্ছি রাইট now. এটা আসলে অসম্মানের কিছু না, কারণ আমাদের দেশে একজন ডিরেক্টর যত বড়ই হোক না কেন, তার কিন্তু বাহিরের যখন একটা হলিউড প্রজেক্ট হবে, ডেফিনেটলি সেখানে সে জিরো, আর তার কাছ থেকে ডেফিনেটলি কিছু শিখতে হবে। সো আমি এখন শিখতেছি। সো আফটার that আমরা চাবো যে লিওন নিয়ে অ্যান্ড আমি একসাথে একটা কম্বাইন্ড ডিরেকশনে আমরা বাংলাদেশে বিগ একটা মুভি করতে।
উক্ত চরিত্রে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেতা শেখ ফরিদ পলক ও জনপ্রিয় অভিনেত্রী আইরিন ইরানি। অভিনেতা পলক বলেন,
অ্যাকচুয়ালি আমরা তো বাংলাদেশে কাজ করি বা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, তো আমাদের জন্য সবসময় ড্রিম থাকে আমরা বলিউডে কাজ করবো বা টালিউডে কাজ করবো, বাট হলিউডে আসলে ইতিপূর্বে বাংলাদেশে ওরকমভাবে কাজ হয়নি এবং এই কাজটাতে আসলে আমি সুযোগ পেয়েছি এবং যার কারণে আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাবো আমার শ্রদ্ধেয় বড় ভাই কিফাত ভাইয়ের প্রতি, because তিনি আমার অডিশন নেয় এবং নেওয়ার পরে তিনি আমাকে ক্যাপেবল মনে করার পরেই কিন্তু সে আসলে আমাকে সেই সুযোগটি দেয়। সো এটা আমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি আমি মনে করছি এবং এই অপরচুনিটিটাকে আমি যদি কাজে লাগাতে পারি ইন ফিউচার আসলে আমার ক্যারিয়ারের জন্য অনেক ভালো কিছু হবে। এবং লিওনির সাথে কাজ করে আসলে হলিউডের ডিরেক্টর নতুন কনসেপ্ট, নতুন ভাবে আমরা আসলে যেগুলোর সাথে ইউজ টু ছিলাম না, ঠিক নতুন নতুন অনেক কিছুর সাথে ইউজ টু হচ্ছি। তার উপরে প্রথমতই আমরা ইংলিশে শুট করতেছি, তার সাথে টোটালি ইংলিশে কনভারসেশন, ইভেন তো আমার আর্টিস্টদের সাথেও ইংলিশে কনভারসেশন করছি। তো সবকিছু মিলে বা ভালোই হচ্ছে, আশা করি দর্শকেরও ভালো লাগবে।
জানা গেছে, সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরেই অ্যামাজন প্রাইম ভিডিওতে চলচ্চিত্রটি দেখা যাবে। এই চলচ্চিত্রে আরও অভিনয় করেছেন দেলোয়ার উদ্দিন, তাইবা রহমান সুকন্যা, এলডি হৃদয়, তাহমিনা নূর তানিয়া প্রমুখ। Desk report, news seventy one dot T V.